আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর জীবন ও জীবিকা শিখন অভিজ্ঞতা 3 স্বপ্নের ক্যারিয়ার সাজাই এই শিখন অভিজ্ঞতার প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো পড়ে নেবে, বিস্তারিত পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমরা এই দলগত কাজ কীভাবে করতে হবে সেটি নিয়ে আলোচনা করব। ক্যারিয়ার ভাবনা। আমরা প্রায় সবাই নাসার কথা শুনেছি। সৌরজগতের বিবর্তনের ইতিহাস নিয়ে মানুষের জল্পনা কল্পনার সবচেয়ে শক্তিশালী ও কার্যকর ঘাঁটি হচ্ছে নাসা। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি স্বাধীন সংস্থা যা বিমান চালনা বিদ্যা ও সৌরজগৎ সম্পর্কিত গবেষণা করে থাকে। আজ নাসার একজন বিজ্ঞানীর গল্প শুনব। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে বেড়ে ওঠে শাহনাজ। ছোটবেলায় খেলাধুলায় মনোযোগী ছিলেন, আঁকাআঁকি করতেও বেশ পছন্দ করতেন, কিন্তু রাতের আকাশ দেখা ছিল তার প্রিয় কাজের একটি। মাধ্যমিকে পড়ার সময় সায়েন্স ফিকশন ও পদার্থবিদ্যায় তৈরি হয় তার প্রবল আগ্রহ। মাধ্যমিক শেষ করেই ভর্তি হন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে। বিজ্ঞান ও প্রযুক্তি, সায়েন্স অ্যান্ড টেকনোলজি সংক্রান্ত বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন শাহনাজ। তার সঙ্গে পড়ুয়া আরও অনেকে। পরপর তিনবার অংশগ্রহণ করেও তাদের টিমের পুরস্কার পাওয়া আর হয়ে ওঠে না, কিন্তু তাতে নিজের উপর আস্থা হারাননি শাহনাজ। হতাশাকেও ঠাঁই দেননি মনের কোণে, বরং এক একটি হার যেন তার জন্য এক একটি অনুপ্রেরণা। প্রতিটি প্রতিযোগিতার পরে সবাই মিলে নিজেদের ঘাটতি আর কি কি ভুল ছিল, কিভাবে ভুলগুলো শোধরানো যায়, প্রজেক্টের কি কি চ্যালেঞ্জ ছিল ইত্যাদি খুঁজে বের করেন এবং এরপর নতুনভাবে প্রজেক্ট তৈরির পরিকল্পনা করেন। এই যে নাসার ল্যাবে কর্মরত শাহনাজ। মহাজাগতিক রেডিয়েশন, মহাকাশে আলোর গতিতে চলা উচ্চ শক্তির প্রোটন এবং পারমাণবিক নিউক্লিয়াস থেকে সৃষ্ট বিকিরণের প্রভাবে সৃষ্ট এক ধরনের পরিস্থিতির কবল থেকে রক্ষা করার জন্য তারা মহাকাশচারীদের জন্য তৈরি করেন এক বিশেষ পোশাক। তাদের এই প্রজেক্ট পরবর্তী সময়ে বিশ্বের অনেক দেশকে হারিয়ে প্রতিযোগিতায় পুরস্কার জিতে নেয়। এরপর তিনি অস্ট্রোফিজিক্সে মহাশূন্য শক্তির বিকিরণ, কৃষ্ণগহ্বর ইত্যাদি নিয়ে গবেষণা, পড়াশোনার জন্য বৃত্তি, স্কলারশিপ পেয়ে বিদেশের মাটিতে শুরু করেন তার গবেষণা জীবন। পরবর্তীকালে তিনি টেক্সাসের হিউস্টনে অবস্থিত নাসার জনসন স্পেস সেন্টারে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করেন। দক্ষতা ও কাজের প্রতি একাগ্রতা তাকে নাসায় কাজ করার অনন্য সুযোগ এনে দেয়। বর্তমানে শাহনাজ নাসায় একজন বিজ্ঞানী হিসেবে কাজ করছেন, যা ছিল তার এক সময়কার স্বপ্ন। ছোটবেলা থেকেই সায়েন্স ফিকশন এবং বিজ্ঞান চর্চায় অনুরক্ত শাহনাজের কল্পনা জগৎ থেকে বাস্তবের পৃথিবীকে জানার যে যাত্রা তা ছিল অসাধারণ। শাহনাজ এখন দীক্ষিত হয়েছেন নাসায় প্রচলিত এখানে ব্যর্থ হওয়ার সুযোগ নেই এই মন্ত্রে। দলগত কাজ। শাহনাজ তার স্বপ্নের ক্যারিয়ারে পৌঁছানোর জন্য যেসব ধাপ অতিক্রম করেছেন তা একটি ফ্লোচার্টে দেখাও। সুপ্রিয় শিক্ষার্থী, চলো এই ফ্লোচার্টটি কীভাবে তৈরি করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। ফ্লোচার্টের নমুনা। এখানে শুরু, শাহনাজ শুরু করে পছন্দের কাজ আঁকা আঁকি, খেলাধুলা, প্রিয় কাজ রাতের আকাশে তারা দেখা, প্রবল আগ্রহ সায়েন্স ফিকশন ও পদার্থবিদ্যা পড়া। তারপর উচ্চ মাধ্যমিক শেষে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি, বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং পুরস্কার গ্রহণ। আমরা ওখানে পড়ে যা বুঝতে পারলাম, সে পরপর কয়েকবার কিন্তু প্রতিযোগিতায় কোনো পুরস্কার পায়নি। তারপর নিজেদের ঘাটতি খুঁজে বের করে, প্রজেক্টে কি কি ভুল ছিল তা খুঁজে বের করে শোধরানো, প্রজেক্টের চ্যালেঞ্জ মোকাবেলা করার উপায় বের করা, বের করার পর পুনরায় প্রতিযোগিতায় অংশগ্রহণ। তারপরে এখানে অর্থাৎ প্রতিযোগিতায় মহাকাশচারীদের জন্য পোশাক তৈরি করে পুরস্কার গ্রহণ, সেখানে সফল হয়। তারপর অস্ট্রোফিজিক্সে মহাশূন্য, শক্তির বিকিরণ, কৃষ্ণ গহ্বর ইত্যাদি নিয়ে গবেষণা, পড়াশোনার জন্য বৃত্তি বা স্কলারশিপ নিয়ে বিদেশ গমন। নাসার জনসন স্পেস সেন্টারে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু, দক্ষতা ও কাজের প্রতি একাগ্রতা। তারপর নাসার বিজ্ঞানী হয়। এটি আমাদের শেষ ধাপ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি ফ্লো চার্টটি কীভাবে তৈরি করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।